রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের শনবিল আনন্দপুর সমবায় সমিতিতে চাল বন্টন না করে বিনষ্ট করার অভিযোগ জনগণের। সরকার দরিদ্র সীমারেখার নিচে বসবাস করা মানুষের কথা মাথায় রেখে সম্পূর্ণ বিনামূল্যে চাল বন্টন করে যাচ্ছে। তবে সেই চাল একাংশ ডিলারদের হাতে তুলে দেওয়ার আগেই নাকি বন্যার জল গোদাম ঘরে প্রবেশ করে মোট একশো উনচল্লিশ দশমিক এক ছয় কেজি চাল বিনষ্ট হয়ে যায় বলে জানিয়েছেন সমবায় সমিতির কর্মকর্তারা। দীর্ঘ তিন মাস একই স্থানে পড়ে থাকা অবস্থায় চালগুলো নষ্ট হয়ে যাওয়ার ফলে অবশেষে দুর্গন্ধ ছড়ালে এলাকার মানুষদের মধ্যে এক অস্বস্তিকর পরিবেশের সৃষ্টি হয় এবং নিদ্রা ভঙ্গ হয় সমবায় সমিতির। তখন বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করলে মঙ্গলবার দুপুরে রামকৃষ্ণনগর সার্কেল অফিসার সৌভিক দত্ত সহ বিভাগীয় সাইট ইনচার্জ মুন পাল এবং কালীবাড়ি পুলিশের উপস্থিতিতে এই চালগুলো মাটিতে পুঁতে ফেলা হয়। এ নিয়ে কথা বলতে গিয়ে সার্কেল অফিসার সৌভিক দত্ত জানায়, জেলা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে অনুসারেই এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন। সচেতন মহলের মতে সময় উপযোগী পদক্ষেপ গ্রহণ করলে এই বৃহৎ পরিমাণের চাল বিনষ্ট হওয়ার প্রশ্নই ওঠে না। আনন্দপুর জিপির প্রবীণ ব্যক্তিত্ব সুমন্ত কুমার দাস সহ আরও অনেকেই সংবাদ মাধ্যমে জানান যে সমবায় সমিতির কর্মকর্তাদের চরম গাফিলতির কারণে এই ঘটনা সংঘটিত হয়েছে, যার ফলশ্রুতিতে প্রায় পাঁচ লক্ষ টাকার চাল বিনষ্ট হয়েছে। সংশ্লিষ্টদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন তারা।
কার অবহেলার দরুন, কার গাফিলতির দরুন এই এতদিন প্রায় সাড়ে তিন মাস রেখে এখন এটা মাটির মধ্যে পুঁতে ফেলা হচ্ছে? কোনো মানুষের কোনো উপকারে লাগলো না। এই সম্পদটুকু তো জনসাধারণের, জনসাধারণের ট্যাক্সের পয়সায় এই চালটা খরিদ করা হয়। সরকারে ফ্রি দিচ্ছে ঠিক আছে, কিন্তু দিচ্ছে সরকারের কোষাগারের পয়সা। এই কোষাগারের পয়সাটা তো জনগণের কাছ থেকে সংগ্রহ করা, ট্যাক্সের মাধ্যমে সংগ্রহ করা পয়সা। সুতরাং আমি বলবো যে এটা জনসাধারণের এই যে মুখের গ্রাসটা শুধু নোংরামি করে এবং গাফিলতি করে এই চাউলটাকে নষ্ট করা হয়েছে। এটার পেছনে যদি সুষ্ঠু তদন্ত হতো তাহলে অনেক রহস্য বেরিয়ে আসতো যে কেন এই চাউলটা এতদিন রাখার পরে আজ পুঁতে ফেলা হচ্ছে, কেন সঙ্গে সঙ্গে ভিজে যদি যায় চাউল, আপনি দেখবেন যে সঙ্গে সঙ্গে চাউলটা নষ্ট হয় না, কিন্তু একদিন দেড় দিন পর্যন্ত রেখেও এটা খাওয়া খাওয়া যায়, রোদে শুকিয়েও রাখা যায়, কোনো অসুবিধা হয় না। এবং সঙ্গে সঙ্গে ভৈরবনগর অঞ্চলের গরিব দুঃখীদের মধ্যে যদি দশ কেজি, বিশ কেজি, পঞ্চাশ কেজি করে বিলিয়ে দেওয়া যেত, অনেক গরিব পরিবার উপকৃত হতো।
তো এ নিয়ে এ নিয়ে পরিচালন সমিতির কর্তব্য কী ছিল?
তো আমার কথা হচ্ছে, পরিচালন সমিতি বলতে যে কথাটা বলছেন, বর্তমানে সমিতির পরিচালন কমিটি নেই, পরিচালন সমিতি নেই।
এবং নূতনভাবে পরিচালন
তো সরকারি গাইডলাইন অনুসারে একটা সোসাইটি চলতে গেলে তো সমিতির প্রয়োজন রয়েছে।
সমিতির প্রয়োজন যেটা বলছেন, বর্তমানে সমবায়ের যে নিয়মকানুন আছে, যে আইন কানুন আছে, এগুলো ঠিক মানা হচ্ছে না। কারণ গত বছর এই সমবায় সমিতির জেনারেল মিটিং হয়েছিল এবং সেই সমবায় সমিতিতে দীর্ঘ বছর পরে অনেকের পীড়াপিড়িতে সেদিন আমি গিয়েছিলাম, উপস্থিত ছিলাম। সেদিন সমবায় সমিতির এই সাধারণ সভাতেও দেখলাম সম্পূর্ণ অনৈতিকভাবে সাধারণ সভা আহ্বান করা হচ্ছে এবং সাধারণ সভা করার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। যখন আমি এখানে সরকার বিভাগীয় কর্তৃপক্ষের হ্যাঁ প্রেরিত যিনি এখানে সিনিয়র ইন্সপেক্টর যিনি দায়িত্বে ছিলেন, উনাকে যখন আমি প্রশ্ন করলাম যে চেয়ারম্যান পদত্যাগ করেন নাই, উনাকে অনাস্থায়নে পদচ্যুত করা হয় নাই এবং বর্তমানে উনি সাধারণ সভাতে উপস্থিত, তো চেয়ারম্যান থাকা অবস্থায় ভাইস চেয়ারম্যানের জেনারেল মিটিং ডাকতে পারে কি না, বা আজকে সভা সভা পরিচালনা কে করবেন, চেয়ারম্যান না ভাইস চেয়ারম্যান? তিনি বললেন যে না, যিনি আহ্বান করেছেন তিনিই করবেন, মানে ভাইস চেয়ারম্যান। আমি বললাম চেয়ারম্যান বিদ্যমান থাকা অবস্থায় যেহেতু উনি কোনো আইনীয় দোষী সাব্যস্ত হন নাই এবং উনার বিরুদ্ধে কোনো অনাস্থাও আনা হয় নাই, উনি পদত্যাগও করেন নাই, তারপরে উনি সভাতে উপস্থিত থাকা সত্ত্বেও ভাইস চেয়ারম্যানে সভা পরিচালনা করতে পারেন কিনা, প্রথম কথা হলো উনি ভাইস চেয়ারম্যান সভাটা আহ্বান করতে পারেন কিনা, কিন্তু উনি কোনো সদুত্তর দিতে পারেন নাই। উনি বললেন যে আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করুন। আমি বললাম ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আপনি যেহেতু এসেছেন, আপনি স্পষ্টীকরণ নিয়ে আমাদেরকে বলুন। আমরা তো কাজকর্ম সমস্ত ফেলে আমরা এই সাধারণ সভা, বছরে একবার সাধারণ সভা হয়, আমরা সাধারণ সভাতে হিসাব কিতাব পাওয়ার জন্য আমরা আসছি।
তিন মাসের চাউল দিছে এক লাগিয়া। এটা তো আর রইছে রইছে গুদামও রইল কি কিতা, তারা কইছে খালি কবার দিব গুলাই বুলাই লিছে। ও তারা গুদাম থেকে বার করছে কি না আমরা তো জানি না। ওখান তো দেখি গুদাম থেকে চাউল বার হইয়া এই চাউলটা সঙ্গে সঙ্গে গুলা লামছে, বাটিয়া সব ডিলার দিয়ে দিলে তো সব ডিলারে বাটি দিলে আমরা তো খাইতাম পাইলাম বলে। চাউল তো আমরা দুইয়া খাইয়ে নিয়া, এর লাগি চাউলটা নষ্ট হইবার তো কথা নাই, আমরা বাঁচতাম পারলাম হয়। এটা তো জানি না, তারা তো কইছে দুই এলটর চাউল, সরকারের দুই এলটর চাউল যেতে কতটা চাউল হইব।
Approximately five lakh.
পাঁচ লাখ। আচ্ছা, তো এখন মানে আপনারা মানে এই চালগুলারে মানে আপনারা এই ডাম্পিং করতেছেন, আর তারপরে মানে আবার সেই যে মাইনাস হয়েছে যে চালগুলা, এগুলো আবার আহ, নতুন করে আসার জন্য আবেদন করছেন।
আমরা আবেদন অলরেডি করা আছে, আমরা চেষ্টা করতেছি যে সরকার, কারণ এটা হচ্ছে আপনাকে ন্যাশনাল ফুড সিকিউরিটি আন্ডারে চাল, তো ওটা সেন্ট্রাল গভর্নমেন্টের কাছ থেকে।
আচ্ছা, ওই চালগুলা ওই চালগুলা যে এসেছিল, যে আপনি যে যে ডেট বলেছেন, সেই চালগুলা কিসের চাল ছিল?
এটা এনএফএস রেশন কার্ডের চাল।
এনএফএস রেশন কার্ডের চাল, মানে ওই চালগুলো মানে ওই ওই সময় মানে ফ্লাডের কারণে সেইগুলো নষ্ট হয়ে
এনএফএস এর রেশন কার্ড হচ্ছে। হুম। না, ফ্লাডের কারণে না, আমাদের যে অ্যালটমেন্ট থাকে প্রত্যেক মাসে, হুম, তো জুন মাসে তো কী হয়েছিল, জুন মাসে আপনার জুন মাসে আপনার জুন জুলাই অগাস্টে চাল সরকার একসঙ্গে দিয়েছিল। হ্যাঁ, তো জুন জুলাই মাসটা টাইমের ভিতরে দোকানের কাছে চলে গেছে, যেটা লাস্ট লটে যেটা ঢুকছিল ত্রিশ মে, সেটা অগস্ট মাসে, এটা অগস্ট মাসে কোটা আছে। সেই অগস্ট মাসের কোটা থেকে এই one thirty nine point one six quintal চালটা ড্যামেজ হয়েছে।
ড্যামেজটা কী মাসে হয়েছিল?
একত্রিশ মে।
একত্রিশ মে ড্যামেজ হয়েছিল।
হুম, এবং এক তারিখ থেকে, জুনের এক তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত জুন জুলাই অগস্টের অন্ন সেবা আসলাম না।
তখন কি পরিবেশ এমন ছিল না যে এগুলোকে সুরক্ষিত করার কোনো বা অন্যত্র সরিয়ে দেওয়া?
সরোদা মানে হঠাৎ করে সেই জায়গাতে আগেও কোনো দিনও জল উঠে নাই, এইসব ব্যবস্থা তারা প্রিকশন নিয়েছিল, কিন্তু হঠাৎ করে ন্যাচারাল ক্যালামিটির ব্যাপারটা, গতিকে মানে সেইভাবে তারা ব্যবস্থা নিয়েছিল, কিন্তু লাস্টে তারা মানে যেহেতু জলটা ওভার করার মধ্যে ঢুকছিল, গতিকে প্রোটেকশন দিতে পারছে না।
আচ্ছা, একটা কথা কাজ চলছে, সেই রাস্তার কাজের কোনো কারণ থাকতে পারে কি এখানে সেই জল হওয়ার জন্য?
হ্যাঁ স্যার, থাকতে পারে। আমাদের মিনিস্ট্রি, আমাদের সাব কমিশনার স্যার ডিটেলস রিপোর্টের মধ্যে সেটা উল্লেখ করে দিয়েছেন, আসাম মালা ভারতমালা রাস্তার কারণে সেই ড্রেনের সমস্যা বা যেটা বৃষ্টিপাতের যেটা প্রকট হয়েছিল ওটা নিয়ে সমস্যা হয়েছে,
তার জন্য জল সেখানে এসেছে না?
মানে আউট হয়ে গেছে।
আহত।